ঘরে নবী দেখাইয়া কামাল বাবার কলিজাটা ঠান্ডা করে দাও, একসাথে বলবেন আমিন। শেষ 3 নম্বর লোক কে কে আছেন? 3 নম্বর, তৃতীয় নম্বর 1100 টাকা নগদে, নগদে। এরপরে কে আছেন জানি না, আল্লাহ কারে কবুল করছে। যথেষ্ট মানুষ আসেন, আপনাদের কাছে 1100 টাকা বেশি না রে বাবা। আজ আনবেন, কাল খাইবেন, মরে যাইবেন, আজ মরলে কাল 2 দিন কিছু নিতে পারবো না, টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছ সব কিছু পালাইয়া তুমি একা যাইতেছ। আহা, মানুষ এত নিষ্ঠুর হবে আগে বুঝি নাই, বলে রে মানুষ এত নিষ্ঠুর হবে আগে বুঝি নাই। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার, সবাই বলেন ডাইনে বামে মাটি আমার মাটির। আব্বা, এতগুলা লোক আর একটা লোক বুঝি না 1100 টাকা হাত তোলা দিবেন, আল্লাহ কারে কবুল করছে। একজন লোক চাইছি 1100 টাকা নগদে, নগদে, নগদে। ক্যামেরায় ওদিকে ঘুরে না, ফোলাবেন হাত তোলা দিলে বোঝা যায় না কোনটা টেয়া দিব। এটি তো হাত তোলাতে খালি খালি এটার মধ্যে দেখাই তো। বাংলাদেশের ফোলাবেন তো দেখানে দেখায়, এনে খালি হাত তোলা দেয়, আমার দেখান না, আমার দেখান না, দেখাই কোনো লাভ নাই। রসুলের প্রেমে কলিজা আঘাত, রসুলকে ভালোবাসা যদি নবীর প্রেমে অন্তর তোমাকে জায়গা দিতে হবে। বুঝছি, বুঝছি। মা বোনদের কাছে কিছু লোক ফাটাইয়া দেন, মা বোনেরা অনেকে দিতে পারে। নগদে আর একটা লোক 1100 টাকা চাইছে। কে আছেন এরকম লোক? আল্লাহ, এতগুলো লোকের মধ্যে শেষ ভালো যার সব ভালো তার। কার তকদিরে জান্নাত আছে, কার তকদিরে আজকের এই 1100 টাকা গাউসে পাকের মহাব্বত নেগাহে অলিমে তাসির দেখি, বদলতি হাজার তাকদির দেখি। বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বলে, যার দিকে আমার নজর পড়ে আল্লাহ তারে কুতুব বানায় দেয়, অলি বানায় দেয়, যদি নজরটা গাউসে পাকের বেলায়েতি নজর হয়। আর একটা লোক বুঝে আজকের এই জান্নাতে না, 1100 টাকা আসেনি, নগদ আসেনি? আচ্ছা যাক, তার নাম কি রে বাবা? সাগর, মন সাগর মতন বড়। আল্লাহ আমার বাবা সাগরকে কবুল করো। সাগর দিবেন 1100 টাকা নগদে, চিল্লে কন্যা মারহাবা। আল্লাহ তারে তুমি কবুল করো, সাগরের আব্বা আম্মারে কবুল করো, আসমানি বালা জমিনি বালাতে হেফাজত করো, সাগরের দুই নয়নে মদিনাওয়ালার দিদার নসিব করো। কোন নিয়তে করছে দান আমরা জানি না, দয়া কইরা কবুল করো আল্লাহ মনের বাসনা। সাগর আব্বা নাই আম্মা নাই, আব্বা আম্মার কবর জান্নাত বানায়া দাও, তার ছেলে সন্তান থাকলে হায়াতে তৈয়বা দান করো, তারে নবী দেখাইয়া কলিজাটা ঠান্ডা করো, একসাথে বলেন আমিন। আর যদি পারেন 500 টাকা 1 নম্বর একটা লোক পাঞ্জাতনের প্রেমে গাউসে পাকের নামে মা বাপের দোয়া চাইয়া আজকের জান্নাতে শরিক থাকবেন নগদে 500 টাকা। জানি না আল্লাহ কার দিকে রহমতের নজর করেছে। আসেনি বাবা? এই তো আছে মাশাআল্লাহ, এদিক দিয়ে একজন, ওই কমিটির লোক, ওই পিছনে আরেকজন আছে, ওই ওয়ালের সাথে, একবার ওয়ালের সাথে। আর তোমার নাম কি? এনে দিছে কেডা এটা? আব্দুল আলিম আমার বাবা জান, আল্লাহ ওনারে কবুল করো। পাঞ্জাতনের প্রেমে নগদ দিলেন 1100 টাকা, 500 টাকা, চিল্লে এখন মারহাবা, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত। আল্লাহ 500 টাকার উসিলায় ওনার জীবনে গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আসমানি বালা জমিনি বালা হেফাজত করো, ছেলে সন্তানের জামিনদার আপনি খোদা হয়ে যান। আল্লাহ পরিবার পরিজনকে নিয়ে মক্কা মদিনা যাত্রী ওনারে বানায়া ঘুমের ঘরে নবী দেখায় কলিজা ঠান্ডা করেন, একসাথে বলবেন আমিন। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায় তোমরা। সবাই বল।